বন্ধুরা, এখন আমি রান্না করছি। এখন বাজে সকাল নয়টা এগারো। এই যে এদিকে ডাল হচ্ছে, মসুরির ডাল, আর এখানে যে ভাত হচ্ছে, এই যে ভাত হচ্ছে। আর এই যে সকালবেলা চা খেয়েছি। আর এই শাকগুলো হচ্ছে মূলো শাক, তোমরা সবাই তো চেনো মূলো শাক। তো এই যে একদম তাজা, আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসছে বর। আর এগুলো হচ্ছে বর বাজার থেকে নিয়ে এসছে, টমেটো, আদা, উচ্ছে, সিম, বেগুন, আলু, ধনেপাতা, একটা ফুলকপি আছে ছোট, তো এগুলো নিয়ে এসছে বাজার থেকে। আর শাকগুলো আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসছে। আর ওই যে কমলা নিয়ে এসছে, আমার বাপ আমার বাপের বাড়িতে গাছ আছে, তো কমলাগুলো দুপুরবেলা মাখা করব। আর যে শসাটাও নিয়ে এসছে বাজার থেকে। তো সবজি দিয়ে আজকে বানাবো শুকনা মাছ, শুকনা মাছের চচ্চড়ি। আর ওই যে ওদিকে ডাল হচ্ছে, আর এই শাক বানাবো। এই তো আজকের রান্নাবান্না। চলো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব। পাপা ওইদিকে টিভি দেখছে, এই যে উল্টে পাল্টে শুয়ে আছে পাপা, ওই যে টিভি দেখছে। আর ওই যে ফুল উঠানো আছে, স্নান করে পুজো দেব। এই যে রোদ্রু ভালোই উঠেছে, বেশ সুন্দর ওয়েদার, মিষ্টি মিষ্টি রোদ্রু। এখন তো খুব ভালো লাগে রোদ, মিষ্টি মিষ্টি লাগে, গায়ে পড়লে ভালো লাগে। যে ঘর সকালে কাজকর্ম তো হয়ে গেছে, তো রান্নাটা করে স্নান করে পুজো দেবো। এই যে দুজন মিলে চা খেয়েছি। এই যে আজকের রান্না বান্না, দুপুরের মেনু ডাল, এই যে সব কিছু দিয়ে শুকনো মাছ বানিয়েছি, আর চাটনি, মূলো শাক, আর এই যে ধনেপাতা বাটা। তো এগুলো হচ্ছে আজকের রান্না বান্না। এখন বেজে গেছে বারোটা, তো দশটা থেকে রান্না করছিলাম, ওই দুই ঘন্টা দুই ঘন্টা লেগে গেলো আজকে রান্না করতে। তো আমি এখন এই যে এগুলো পরিষ্কার করব, বাসন ধুবো, এতগুলো বাসন বেরিয়েছে, এই যে জায়গাগুলো পরিষ্কার করব। তো যে পাপা, পাপাকে স্নান করিয়ে দেব, তারপরে ঘর মুছবো, আমি স্নান করব, পুজো দেবো। ওই যে পুজো দেওয়া হয়নি এখনো, স্নান করে পুজো দেবো। তো অনেক বেলা হয়ে গেল বন্ধুরা। এই যে বাবাকে সকালে এখানে ভাত দিয়েছিলাম ডাল দিয়ে, এই যে বারোটা বেজে গেল।
রান্না করতে করতে আজকে অনেক বেলা হয়ে গেল, তো স্নান করে পুজো দেওয়ার সময় আসছি। এখন বাজে একটা বন্ধুরা, পাঁচ মিনিট কম। তো স্নান করে পুজো দিলাম। যে পুজো দিলাম এইমাত্র। এই যে আমরা এখন দুপুরের খাবার খাচ্ছি। এই যে বরের ভাত, এই যে আমার ভাত, এখানে ডাল আছে। এই যে তো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি। ওকে বন্ধুরা, এখন বাজে তিনটে। তো আমি এখন থেকে বিকেলের কাজকর্মগুলো করে নেব। যে প্রথমে চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুর ঘরের কাজগুলো করব তাই। আর জানো তো বন্ধুরা, আজকে ভোলা, ওই যে ভোলা গাঁদা ফুলগুলো দুটো তুলেছি, তোমাদেরকে তো দেখিয়েছি, বেশ কটা ফুল হয়েছে। আর অনেকগুলো গাছ লাগিয়েছি, সেগুলোতে এখনো ফুল হয়নি। মনে হয় এরকম বড় বড় গাঁদা ফুল হবে, কলিগুলো দেখে মনে হচ্ছিল। তো দেখি আর কতগুলোতে হয়েওছে, একটা একটা করে হচ্ছে এরকম বড় গাঁদা ফুল। তো মনে হয় সবগুলো বড় গাঁদা ফুল হবে, তো হলে তো ভালোই। তার ফুল তুলতে ভীষণ ভালো লাগে, ফুল গাছ দেখতেও ভালো লাগে, অনেক অনেক ফুল হলে সেটা দেখতে তো সবারই ভালো লাগে। তো দেখি কি হয়। এই যে আজকে ঠাকুরকে দুটো দিয়েছি ফুল, এগুলো ফুল ফুলগুলো উঠাতে ইচ্ছে করে না, এত সুন্দর লাগে দেখতে গাছে থাকলে। তো দুটো আজকে উঠিয়েছি। আর যে ঠাকুর ঘরে সন্ধ্যের কাজ কমপ্লিট করে চলে এসেছি। বাইরে কাপড় ছিল, কাপড়গুলো উঠিয়ে নিয়েছি, উঠিয়ে ভেজা ছিল যেগুলো রেখে দিয়েছি চেয়ারে, আর যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো ভাঁজ করে আলনায় রেখে দিয়েছি। তারপরে ওই যে আইটা থালা ছিল, দুপুরে খাওয়ার পরে থালাগুলো তো আমি দুপুরে খাওয়ার পরে একটু রেস্ট করি, বর চলে যায় দোকানে। তারপরে যে বিকেলে যখন কাজকর্ম করি তখন থালাগুলো ধুয়ে নিই। তো ওই থালাগুলোই গলে পরে রেখে ঘরের ওই আইটা এটো জায়গাটা মুছে নিয়েছি। এখন এই যে থালা দুটো ধুয়ে নেব, তাই চলে আসলাম। আর পাপা এদিকে ওইদিকে ছোটাছুটি করছে, খেলাধুলো করছে। আর এখন তো বেশ ঠান্ডা পড়ে গেছে, তো ঠান্ডার দিনে আমার আবার ভীষণ সমস্যা হয়, মানে একটুতেই ঠান্ডা লেগে যায়, এরকম হয়।
তো সকাল সকাল হাউস কোট পরে নিই। এই যে বিকেল হয়ে গেছে, তো বিকেলে আরেকটু যখন ঠান্ডা পড়বে তখন তো বিকেল থেকেই গরম কাপড় পরে থাকতে হবে। আর গলা ব্যথা করে, একটুতেই সর্দি লেগে যায়, এই সমস্ত সমস্যাগুলো হয়, ঠান্ডার দিনে বেশি হয়। তো এই যে চলে এসেছি, উঠোন ঝাড় দেবো, উঠোন ঝাড় দিচ্ছি, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। আর পাপা সন্ধ্যা হয়ে গেছে, এই যে তো সন্ধে দিয়ে দিলাম, তুলসী তলায় প্রদীপ দিয়েছি। আর এই যে ঘরে সন্ধ্যা দিয়েছি, এই যে এখন পাপা বই পড়বে।
কলা দুধ, আজকে দুধ আনতে মনে নাই, দুপুরে লেট হয়ে গেল।
লেট হয়ে গেল। তো বন্ধুরা এখন বাজে রাত্রি নয়টা আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এই যে পাপা, যে হাজবেন্ড, তো আজকের ব্লগ এ পর্যন্তই, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে।
এই যে পাপা আসো,
তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.
Bye করবো।
Good night বলো।
Good night.
Good night.
Good night বন্ধুরা।